শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ভগবানের আশীর্বাদে ভালো আছি। নতুন একটা সকাল, নতুন একটা দিন আর নতুন একটা ভিডিও। নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটা বাসি বিছানার থেকেই শুরু করলাম। ঘুম থেকে উঠে সবার আগে কাজ থাকে বাসি বিছানা গুছানো, কিন্তু এই কাজটা আমি করি না, তোমাদের দাদাভাই করে। আজকে আমি করলাম। ও সকালে উঠে বাইরে বেরিয়ে গেছে ঘর থেকে। আমি যদি বিছানাটা না তুলতাম অবশ্যই ও তুলতো। তবে হ্যাঁ, আমাকে কিন্তু কোনো বাড়িতেই বিছানা গুছাতে হয় না। এই বাড়িতেও তোমাদের দাদাভাই বিছানা গুছায়, আর ও বাড়িতে কিন্তু মেয়েরা গুছায়। আমি যদি ভুল ভবিষ্যৎ একদিন ওই বাড়িতে থাকি, ওরাই বিছানা গুছিয়ে দেয়। তো দেখো, ওই যে র্যাকটা কিনেছি, যেটা প্লাস্টিকের ডয়ের মতো, ওটা তো খালি মানে ফোনের চার্জার, মানে টুকিনাকি কিছু জিনিস রাখার জন্য, ওষুধপত্র রাখার জন্য কিনা হয়েছে। ওর উপরে একটা বোর্ড রাখা হয়েছে ফোনটা চার্জ দেওয়ার জন্য। তো ওখানে দেখলাম ফুলদানিটা রেখে জায়গাটা খুবই কম হয়ে যাচ্ছে, অসুবিধা হয়ে যাচ্ছে, তার জন্য আবার ফুলদানিটা সরিয়ে ফ্রিজের উপরে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের এই বাড়িটা পেছন সাইডটাই কিন্তু আমার খুব ভালো লাগে। এই সাইডটাই যখন সকালে ঘুম থেকে ওঠার পরে আসি, মনটা আমার খুব ভালো হয়ে যায়। আর এখানে দেখো জবা ফুল গাছটায় কিন্তু সেরকম পাতা টাতা নেই, ফুল কিন্তু অনেকগুলো হয়েছে। বাড়ির পেছনে একটা লেবু গাছ আছে, সেই লেবু গাছটার থেকে একটা লেবু পড়েছে। লেবুটা আমার বোন কুড়িয়ে নিয়ে এসেছে। লেবুটার ভেতরে কেমন আছে জানি না, খেয়ে দেখতে হবে লেবুর টেস্টটা কেমন। আমি কিন্তু টক খেতে একদম ভালোবাসি না। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই ভিডিও করতে করতে উপরে চলে এসছে, কিন্তু ছাদে যায়নি। ছাদে যেয়ে কিন্তু দেখাতে পারতো তোমাদেরকে কিছু। ও সিঁড়ি দিয়ে উঠে আবার নেমে চলে এসছে। কেন আসলো আমি সেটা কিন্তু বুঝতে পারলাম না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ, ফুলে গেছে শরীরে, কি বলবো, মনে হচ্ছে এক ফোঁটাও রক্ত নেই এরকম অবস্থা। পা ফুলে গেছে, চোখ মুখ ফুলে গেছে, দেখেই বুঝতে পারছো পুরো ফেস ফুলে গেছে। কি আর বলবো, চলো পরে আবার কথা হবে।
তোমাদের দাদা যাবে কাজে, ওকে বললাম ভাত খেতে, ভাত খাবে না। খিচুড়ি ছিল ও বাড়ি থেকে আনা, সেই খিচুড়িটাও ও খাবে না, ও খাবে এখন চা, চা খেয়ে কাজে যাবে। তো দেখো ও গেছে জল আনতে, চা বসিয়েছি, চাটা ঠান্ডা হয়ে যাবে, গ্যাসটা কমিয়ে দিয়ে গ্যাসের উপর বসিয়ে রেখে বাইরে আসলাম। তোমাদেরকে ভাবলাম বাইরেটা একটু দেখিয়ে দিই। বাড়ির সামনেটা কিন্তু ঘাস জঙ্গল হয়ে ভরে আছে, সেটা আমাদেরই পরিষ্কার করতে হবে। বাড়িওয়ালাকে বলেছিলাম, বললো পরিষ্কার করার জন্য লোক পাচ্ছি না। এই যে এই জলের ঢপটা হচ্ছে আমার বোনের, আর আমাদেরও জল এনেছে এক ঢপ। আমাদের কিন্তু এই বাড়িতে কাজ গুছিয়ে রেখে আবার ও বাড়িতে যেয়েও কাজ থাকে, সেই কাজগুলোও কিন্তু আমাদের করতে হয়। এই বাড়িতে এই যে যেরকম জলের ঢপগুলো নিয়ে আসলো, ও বাড়িতেও কিন্তু জল এনে দিতে হয়, বাজার করে দিতে হয়, আমাকে যে রান্না করে দিয়ে আসতে হয়। তো চলো এখন চাটা ঢালি, চাটা খেতে হবে, আবার রেডি হয়ে ও বাড়িতে যাব। ওই বাড়িতে যেয়ে কিছু কাজকর্ম আছে সেগুলো করব, তারপরে আবার এই বাড়িতে চলে আসব। দুবাড়ির ডিউটি পালন করতে করতে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, মানে প্রচুর খাটাখাটনি হয়ে যায় মাঝে মাঝে আমার, কিন্তু কিছু করার নেই, আমার দায়িত্ব তো আমাকে পালন করতেই হবে।
সকালের কাজকর্ম গুছিয়ে গেছিলাম ওই বাড়িতে, আর একজন দেখো এই এত শয়তান না, খালি গায়ে সামনে চলে আসে জানো তো। আমাদের নতুন অ্যাকাউন্ট এমনি ইস্যু দিয়ে বসিয়ে রেখে দিয়েছে, অ্যাকাউন্টটা কিচ্ছু করতে পারছি না। এই লাইটটা জ্বালাও না, একটুখানি অন্ধকার আসছে। ওই দেখো তোমাদের দাদাভাই কাছ থেকে এসে পুজো দিল, কারণ আমি পুজো দিতে পারছি না একটু সমস্যার জন্য, যেটা আর কি মেয়েদের সমস্যা হয়ে থাকে প্রত্যেক মাসে, তো সেই জন্য পুজো দিতে পারছি না, কারণ মহাদেবের পুজো তো ওই জন্য দিই না। যদি শুধু গোপাল থাকতো কিংবা রাধাকৃষ্ণ থাকতো তাহলে নাকি পুজো দেওয়া যায়, যেটা আমি এখন জানি। তো ওই বাড়ি থেকে চলে এসেছি ভাত টাত নিয়ে, ও আসলো কাজের থেকে এসে ওই স্নান করে পুজোটা দিল। আর কি কি রান্না করেছি চলো তোমাদের দেখাই। দাঁড়াও।
এই দেখো এখানে রান্না করেছি এই যে উচ্ছে ভাজা, ক্যামেরাতে কালো কালো লাগছে কিন্তু কালো না, লাল লাল করে ভেজেছি, একটু বেশি করেই ভেজেছি, কারণ হচ্ছে না হলে তেতো লাগে তো খেতে চায় না। আর এখানে আছে বেগুন ভাজা এক পিস, আর এখানে আছে ডিমের ঝোল আলু দিয়ে।
আজকে রান্নাটা কিন্তু আমি করিনি, আজকে রান্নাটা করেছে আমার বড় মেয়ে, কারণ আমি একটু বাড়িতে কাজ করছিলাম, ঝাড়াঝাড়ির কাজ করছিলাম বললাম, আর মেয়েই আজকে রান্নাটা করেছে। তো খেতে কিন্তু খুব ভালো হয়েছে, কিন্তু ঝাল হয়েছে প্রচণ্ড, জানো তো, প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছে। তো যাই হোক, এখন দেখি যে ভাত মেখে বলে খাইয়ে দিতে হবে। ভাত বেড়ে দিলাম, বলছে তুমি মাখাও, চলো ভাতটা মাখিয়ে আগে।
সকালবেলায় এক কাপ চা খাইয়ে পাঠিয়ে দিল কাজে। আর এখন বাজে মনে হয় চারটে পাঁচটা বাজে, আর এই যে এখন ভাত খাওয়াচ্ছে।
আচ্ছা, আমি তো ওকে না খাইয়ে রাখিনি, আমার ফ্রিজে ভাত ছিল, ডাল ছিল, তারপরে কালকে ওই বাড়ি থেকে শাশুড়ি মা খিচুড়ি পাঠিয়েছিল, খিচুড়ি ছিল। এবার আমি তো বললাম খিচুড়িটা খেয়ে তারপরে কাজ যাও, খিচুড়ি আলুর দম। আমি আবার সেটা ওই বাড়িতে নিয়ে যেয়ে তারপরে খেয়েছি, সুইটি খেয়েছে, আমি খেয়েছি। তা তুমি যদি না খাও তাহলে তো আমার কিছু করার থাকে না, তোমাকে তো খেতে হবে। তুমি যদি এখন মানুষের সামনে বলো যে তোমাকে না খাইয়ে রাখি, সেটা তো ঠিক না। না দেখো তাড়িতে ভাত বেঁধে যাচ্ছে, দাড়িগুলো কাটবা না দাড়ি গো,
রামদেব হলো রামদেব।
সেটা আবার কি?
চলো আর হাত লেগে যাচ্ছে ফোন ধরে,
সে ঠিক আছে রেখে দাও।
রাখলাম।
আমাদের টোটো গাড়িটা চার্জ দিতে হবে, তার জন্য বাবাকে ডেকেছে তোমাদের দাদা বোর্ড লাগানোর জন্য, মানে মিটারের থেকে বোর্ড লাগাতে হবে ডাইরেক্ট। কি হলো চার্জারে? চার্জারটা কি হলো? নিচে হাতা
চার্জারটা দেখলে তো বাবা ঠিক করে দিয়ে গেল, দিয়ে আমার এখন ফিউজ উড়ে গেল নাকি তারের সমস্যা, দেখি কি হয়।
নিচে হাতে করে নষ্ট করে ফেলেছে চার্জারটা।
সমস্যা
চার্জারটা না নিজের হাতেই ভুল করে পুড়িয়ে ফেলেছে, মানে ফিউজ উড়ে গেছিলো, বাবা আবার ঠিকঠাক করে দিয়ে গেল, কিন্তু তারপরেও না চলছে না। এখন জানি না কি হয়েছে।
তো এই যে ঠিক করছে বসে বসে, দেখা যাক কি হয়। এখন যদি চার্জারে চার্জ না হয় তাহলে কালকে আর কাজে যেতে পারবে না, কি হবে একটা টেনশান, কি বলবো। আমার তো বিশাল টেনশান হচ্ছে, কারণ পয়সার প্রচণ্ড দরকার, কারণ কদিন পরে কিস্তি আছে, লোন নেওয়া আছে আমাদের, সেই লোনের কিস্তি আছে, তো এটাই হচ্ছে টেনশান। এই যে ঠিক করছে, ঠাকুরকে ডাকছি যেন ঠিক হয়ে যায়, দেখি কি হয়। না হলে আবার কালকে বাবার কাছে নিয়ে যেতে হবে, না হলে বাবা আসবে এসে ঠিক করে দেবে। তো এই ভিডিওটা আর বড় করছি না, ছোটই থাক। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর কি বলবো পারলে একটু শেয়ার করে দিও। চলো দেখাচ্ছি কোথায় গাড়ি রেখেছি, কোথায় চার্জারটা রাখা হয়েছে। এই যে এখানে চার্জারটা লাগানো হয়েছে, বোর্ডের সুইচ দিয়েছে, দিয়ে এই তার দুটো এক হয়ে গেছিলো। এই দেখো এই তারের মুখ আর এই যে এই তারের মুখটা একসঙ্গে হওয়ার জন্য ফিউজ উড়ে গেছিলো। তারপরের থেকে আর চার্জারটা ঠিকঠাক কাজ করছে না। বাবা ঠিক করে দিয়ে গেল, তাও চলছে না, কেন কি জানি। দেখো একটা লাইটও জ্বলছে না, এই যে এখানে তিনটে লাইট আছে, লাইটগুলো জ্বলে কিন্তু জ্বলছে না। কি আর করার আছে, কিছু করার নেই। চলো টাটা, সবাই ভালো থেকো। ওই দেখো লাইন নিল না, আবার ঘরে যাচ্ছে ফিউজ লাগাতে। ফিউজ লাগিয়ে দেখবে কি হয়েছে না হয়েছে, কারণ।